মঙ্গলবার সকালে আরাগচি সমাজ মাধ্যমে লেখেন, ভোর চারটে বাজার আগে শেষ মুহূর্ত পর্যন্ত ইরানের সামরিক বাহিনী ইসরায়েলি আক্রমণের জবাব দিয়ে গেছে। এজন্য ইরানের সেনাকে ধন্যবাদ জানিয়েছেন তিনি। এর আগে অন্য একটি সমাজ মাধ্যম পোস্টে ইরানের বিদেশমন্ত্রী দাবি করেন, যুদ্ধবিরতি বা সামরিক অভিযান বন্ধের বিষয়ে কোনো সমঝোতা হয়নি। তবে স্থানীয় সময় অনুসারে ভোর চারটের পর থেকে ইসরায়েল হামলা বন্ধ করলেও ইরানও নতুন করে সংঘর্ষে জড়াতে অনিচ্ছুক। পরক্ষণেই শেষ মুহূর্ত পর্যন্ত শত্রুকে জবাব দেওয়ার জন্য ইরানি বাহিনীকে ধন্যবাদ জানান তিনি। সরাসরি যুদ্ধবিরতির কথা ঘোষণা না করলেও আরাগচির পোস্টে আভাস, স্থানীয় সময় ভোর চারটের পর থেকে আর কোনো সংঘর্ষ হয়নি। যদিও ইসরায়েলের অভিযোগ, মঙ্গলবার সকালেও ইরান তাদের ওপর হামলা চালিয়েছে। ইসরায়েলের বেশ কিছু জায়গায় মঙ্গলবার সকালে সাইরেনের শব্দ শোনা গিয়েছে বলেই খবর। ইসরায়েলের সামরিক বাহিনী জানিয়েছে, ইরান তাদের বিরুদ্ধে একটি ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছিল, সেই কারণেই সাইরেন বাজছে। পরে আরও একটি ক্ষেপণাস্ত্র হামলা হয়েছে বলে অভিযোগ তোলে তেল আভিভ। আইডিএফ জানিয়েছে, ইরানি হামলার জন্য ইসরায়েলি নাগরিকরা শেল্টারে আশ্রয় নিয়েছেন। তেল আভিভের দাবি, মঙ্গলবার সকালে ইসরায়েলের দক্ষিণ প্রান্তে বেরশেভা শহরে একটি ইরানি ক্ষেপণাস্ত্র আছড়ে পড়ে। ওই হামলায় অন্তত তিনজনের মৃত্যু হয়েছে বলেই দাবি ইসরায়েলের। High news network.